হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে আমার শ্বশুর সকাল সকালে শাপলা পাঠিয়েছে। আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে শাপলাগুলো বেছে পরিষ্কার করে নিলাম। আর এই তো এদিকে হচ্ছে ডিম সিদ্ধ বসাইছিলাম, ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন একটু ডিম সিদ্ধ খেয়ে নেব। আজকে ছোট মেয়ের জন্য আর ডিম দিইনি, আমার জন্য দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার ননদ সকালে নাস্তা বানিয়ে নিতেছে। আজকে হচ্ছে ওর মাদ্রাসা বন্ধ ছিল, এই জন্য সকালে নাস্তাটা বানিয়ে তারপর হচ্ছে খাবে। ও আর ভাত খেতে চায় না সকাল সকাল, আমার মেয়েরও না। এরপর আমিও হচ্ছে ওদের সাথে একটু খেয়ে নিলাম, ভালোই লাগে আমার কাছে। এই ব্রেডটা টোস্ট করলে আমার কাছে অনেক মজা লাগে খেতে, আর চা দিয়ে খেতে তো আরো বেশি মজা লাগে। এই তো এখন এই যে সকালে ওদের সাথে একটু নাস্তা করে নিলাম। আর এদিকে হচ্ছে আমার শ্বশুর আবার অনেকগুলা মাছ পাঠাইছে, এগুলো হচ্ছে মানে দেশি মাছ, দেশি কই মাছ। আর এই মাছগুলা কিন্তু আমরা রান্না করে খেয়েও ফেলেছি। এই ভিডিওটা অনেক দিন পরের, মানে এটা আগের ছিল ভিডিওটা, এখন দিচ্ছি। আর এখানে হচ্ছে দেশি সবকিছু ছিল, দেশি ট্যাংরা মাছ, এরপর হচ্ছে শিং মাছ, অনেকগুলা মাছ ছিল, পাঁচমিশালি মাছ মিলিয়ে ঝিলিয়ে। এখানে তো মাছ কাটা হয়ে গেছে। এখন হচ্ছে যে আমার শাশুড়ি ভাগ করে দিয়েছে, আমি এখন রেখে দেব। আর কই মাছটা রান্না করেছিলাম, অনেক মজার ছিল মাছগুলো। আর আজকে হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব। আর এখানে হচ্ছে এই যে সবগুলো মাছ আমি আলাদা আলাদা করে তারপর ফ্রিজে রেখে দিছি। আর এদিকে হচ্ছে আমার মেয়ের জন্য একটা ছোট্ট কবুতরের বাচ্চা রান্না করে নেব। এই যে এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কবুতরের বাচ্চাটা। আর এখন এই যে রান্না করে নেব। আমার ছোট মেয়ে মাশাআল্লাহ, ও কবুতর অনেক পছন্দ করে। আর যেহেতু অনেক দিন অসুস্থ ছিল, ও কিছুদিন আগে ওর অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। ও প্রচুর পরিমাণে ওর রক্ত বের হয়েছিল, এই জন্য বেশ কয়েকদিন হলো যে ওকে কবুতরের বাচ্চা খাওয়াই। যেহেতু ওই কোনো ফল খেতে চায় না, ডালিম খেতে চায় না, তারপর হচ্ছে ভালো জাতীয় কোনো ফল খায় না, এই জন্য কবুতরের মাংসটা যেহেতু পছন্দ করে এই জন্য দাদা বেশি করে এনে দেয় যে খাক, যেটা পছন্দ করে ওটাই খাক। আর এই তো আমি হচ্ছে এদিকে মাংসটা অল্প একটু মশলা দিয়ে ভালো করে কষায় নিতেছি, যেহেতু আমার মেয়ে খাবে, আমরা তো আর কেউ খাবো না, এই জন্য মশলা বেশি দিয়ে নেই, হালকা মশলা দিয়েছি যাতে ওর ঝাল কম লাগে। আর এই তো এদিকে হচ্ছে আবার 4টা কবুতরের বাচ্চা পাঠাইছে আমার শ্বশুর ওর জন্য। এখন আমি আর আমার শাশুড়ি দুইজনে মিলে কেটে বেছে নেব এই কবুতরের বাচ্চাগুলো। এখন তো আর রান্না করবো না, আজকে তো একটা রান্না করছি। আমি 2-3 দিন পর পর একটা করে রান্না করি ছোট মেয়ের জন্য। আমার দুই মেয়েই খায় মিলিয়ে, শুধু আমরা খাই না, ওরা দুজন খায়। আর এই তো এখানে মাংস ভুনাটা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আর আমার মেয়ে অনেক পছন্দ করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই তো গতকালকে গরু মাংস রান্না ছিল, এগুলো একটু গরম করে নিব এখন। আর মারিয়ামের বাবাও চলে এসেছে দুপুরে ভাত খেতে। আজকে অনেকগুলো মাছ আনছে, তো সকালে আমার শ্বশুর পাঠাইছে, এই জন্য রান্না করতে অনেক সময় হয়ে গেছে। আর এগুলো মাছ কাটতে অনেক সময় লেগেছে, এরপর হচ্ছে 4টা কবুতর বাছতেও খুব সময় লেগেছে, রান্না করতে দেরি হয়ে গেছে। এখন এই যে রান্না করে নিতেছি, আজকে ট্যাংরা মাছ রান্না করব, আলু দিয়ে ডাটা দিয়ে ট্যাংরা মাছ রান্না করব।
আর এই তো এখন হচ্ছে যে মারিয়ামের বাবা ভাত খেতে বসেছে, ভাত খেয়ে তারপর হচ্ছে চলে যাবে দোকানে। আর এই যে গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম সেই তরকারি ছিল। গরুর মাংস এখন 2-3 দিন পর পরে গরুর মাংস রান্না করতেই হয়। রান্না সবসময় পাতিলে গরুর মাংস থাকে, যেমন আজকে গরুর মাংস রান্না করলে সেই মাংসটা আবার কালকে থেকে যায়, সেটাই আবার খাওয়া হয়, আবার 2-1 দিন পর আবার রান্না করা হয়। যাই হোক, এখন এই যে ভাত খেয়ে নিতেছি, গোসল করি নাই আজকে এখনো, তবে ভাত খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে গোসল করে নেব। আজকে অনেক কাজ করেছি দুজনে মিলে, আমি আর আমার শাশুড়ি, এজন্য প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গেছে। এখন আমরা সবাই মিলে খেয়ে নিতেছি, এরপর হচ্ছে গোসলটা করে নেব। এই তো দুপুরে তো খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখন হচ্ছে সন্ধ্যার দিকে আমার ননদ তো প্রতিদিন সন্ধ্যাবেলা ও কিছু না কিছু বানায়, তো এখনও নাস্তা বানাইতেছে, আলু সিদ্ধ বসাই দিছে, আলু সিদ্ধ দিয়ে যেন কি বানাবে। আর আমি হচ্ছে এদিকে এই যে আলুর চিপস বানিয়ে নিলাম, এটা হচ্ছে আমার ননদের রেসিপি। আমি ও হচ্ছে এখানে তেল দিয়েছি, তো আমি বললাম যে তাহলে আমি উঠাই দেই। এই যে এখানে ছোট ছোট করে পাতলা করে আলু কেটে তারপর কর্নফ্লাওয়ার দিয়ে মাঝখানে এরপর হচ্ছে এই যে এই মানে ভেজে নিয়েছে। খুবই মজার ছিল, একদম পুরো চিপসের মতনই লেগেছে। বিশেষ করে আমার মেয়েরা খুব পছন্দ করেছে। এগুলা হচ্ছে বাচ্চাদেরই খাবার, ওরা পছন্দ করলে খেলেই হয়। আর এই তো এখন হচ্ছে সবাই মিলে খেয়ে নিতেছি। আর এখানে হচ্ছে আমার দুই মেয়ে খুব পছন্দ করেছে এই চিপসটা। আর এই চিপসটা বানিয়ে তারপর যদি উপর দিয়ে একটু বিট লবণ দেওয়া হয় তাহলে আরো বেশি টেস্টটা বেড়ে যায়, খেতে আরো বেশি মজা লাগে। এখন এই যে মেয়েরা খেয়ে দিয়ে রেডি করে দিছিলাম, ওরা দোকানে চলে গেছে লোক। এরপর হচ্ছে দোকান থেকে চলে এসেছে। আর আসার সময় হচ্ছে ও তাদের সাথে এই যে মসুরি ডাল নিয়ে এসেছে, আর হচ্ছে গোসল করার সাবান নিয়ে এসেছে। এগুলো বাসায় ছিল না, এগুলা নিয়ে এসে দুই বোনে পলিথিন ছিঁড়ে দেখতেছে যে ভিতরে কি আছে, ও চকলেট আছে নাকি। পরে পলিথিন ছিঁড়ে দেখে কিছুই নেই, সাবান ছিল। পরে ওগুলা দিয়েই খেলাধুলা করেছে। আর এরপর হচ্ছে মারিয়ামের বাবাও চলে এসেছে দোকান থেকে বাসায়। আর আসে মানে বাসায় এসে হচ্ছে দুই মেয়ের সাথে খেলতেছিল। দুই মেয়েকে একটু সময় দিতেছে, ওরাও পুরো এনজয় করতেছে, ওর বাবার সাথে খেলতেছে। আর বাইরে এর মধ্যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, অনেক বৃষ্টি পড়েছে। আর এদিকে হচ্ছে আমার ননদ নুডলস বানাইছে। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি কাঁঠাল ভেঙে নিতেছে। এই কাঁঠালটা হচ্ছে আজকে পাঠাইছে আমার শ্বশুর দুপুরের দিকে, আমরা তখন খাই নাই, দুপুরের সময় গরম ছিল, এই জন্য ভাবলাম রাত্রে সবাই আসলে তারপর একসাথে খাবো। আর এখন এমন কাঁঠাল এমন সময় ভাঙতেছে যে এখন বৃষ্টিও পড়তেছে বাইরে, খুবই ভালো লাগলো দেখে। আর কাঁঠালটা মাশাআল্লাহ খুবই মিষ্টি ছিল আর অনেক ভালো লেগেছে খেতে। আমার কাছে ভালোই লাগে কাঁঠাল খেতে, পছন্দই হয়। আর এখানে আমার ছোট মেয়েও খেয়ে নিতেছে মাশাআল্লাহ।
কাঁঠালটা দেখতেই পারতেছেন যে দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই মজার ছিল। আর এই যে আমার ননদ, ও হচ্ছে নুডলস বানাইছে। বাসায় তো গরুর মাংস রান্না করা ছিল, সেই মাংস দিয়ে নুডলস রান্না করেছে। এই তো আজকের ভিডিওটা, আল্লাহ হাফেজ।